একটা চুমু খাই তোমায়।
এ, না না, কেউ যদি দেখে ফেলে?
আরে বন্ধু আছে না কাট, বন্ধু আছিস তো?
আরে বন্ধু, আমি আছি তো, চাপ নিস না। আরে তুই কর, কি করিস কর, কেউ আসবে না, আমি আছি তো।
আচ্ছা, শোনো, একটা চুমু খাবো? আসলে আমি তোমায় খুব ভালোবাসি।
আমিও তো তোমাকে খুব ভালোবাসি।
ये फंस गया सीएम।
এই, বাবা।
ওই, ওখানে কি করিস? ওই দাঁড়াও, পালাবি না। ওই, দাঁড়াও, এই, পালাবি না। দাঁড়াও, পালাবি না। এই, দাঁড়াও, পালাবি না। এই, দাঁড়াও, পালাবি না।
रुको जरा।
জয় মা কালী, জয় মা কালী।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বেঁচে গেছি। কিন্তু বন্ধুকে মনে হয় মাইরে ফেললো। বন্ধু।
লুকিয়ে লুকিয়ে প্রেম করাটা ঠিক না। এই নে বিয়ে দিলাম, সুখে থাকবি।
ভালো থাকো মা, ভালো থাকো।
ওটা কি পাগলা নাকি? ও গিন্নি, পাগলটাকে দুটো বিস্কুট দাও তো।
আমি পাগল না।
পাগলটাকে ধর তো।
এই কুকুর ধরবি না। কুকুর ধরা দিছে। আমার বউটাকেও নিয়ে নিল।
কিরে নাতি, কি হয়েছে?
ও ঠাকুমা, সব শেষ।
হ্যাঁ, কি হয়েছে?
আমি যে মেয়েটার সাথে প্রেম করতাম, আমার বন্ধু সেই মেয়েটাকে বিয়ে করে নিছে।
হ্যাঁ।
আমি মরবো।
কি বলিস?
আমার আর বাঁচার উপায় নাই ঠাকুমা, আমি মরবো।
এই, বাজে কথা বলবি না।
হ্যাঁ?
ওই মেয়েটার কথা বাদ দে, ওর চেয়ে সুন্দরী মেয়ে আছে।
না, অন্য মেয়েকে দরকার নেই, সুন্দরী হলে ঠিক আছে।
একদম সুন্দরী মেয়ে, চল।
চলো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
নমস্কার। আমার মেয়ে তো রূপে গুণে ভালো, তোমার নাতি কি করে? আমার নাতি গলামালের ব্যবসা করে।
কি মা, ছেলে পছন্দ হয়েছে?
কি রে, মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আমারও হয়েছে।
তাহলে বিয়ে ঠিক করা যাক।
ঠিক আছে, কিন্তু বিয়ে ঠিক করার আগে ছেলে মেয়ে একটু আলাদা কথা হোক।
হ্যাঁ, হ্যাঁ, ওদের তো বোঝাবুঝির ব্যাপার আছে।
যা মা, ওই ঘরে গিয়ে ছেলের সঙ্গে কথা বল।
ওই ঘরে চলেন দাদা।
দাদা কয়?
এই, তুই কিসের দাদা বলিস? যা, ওই ঘরে গিয়ে কথা বল।
ঠাকুমা, তাড়াতাড়ি আসো মুই।
আপনার নাম কি?
মেনকা।
আমার নাম ভেল্টু দাস। আমি গালামালের ব্যবসা করি। আমি কখনো প্রেম টেম করি নাই।
আসলে
এ সত্যি তো?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আপনার নাতিকে কিন্তু ছাড়বো না। কি ফালতু ছেলে রে, আর দুটো দিন অপেক্ষা করে পারলু না।
এই ফালতু ছেলে, বিয়ে না হইতে মেয়েটা কি করলি? এক চড়ে দাঁত ফেলে দেবো।
এই ফালতু ছেলে, আর দুটো দিন অপেক্ষা করা গেল না? দেখ তো মেয়েটার কি হল।